কক্ষপথের ব্যাসার্ধ এবং কক্ষপথের শক্তি নির্ণয়ের যে সূত্রগুলো আছে সেগুলো মাঝে মধ্যে সরাসরি আপনার এমসিকিউতে আসে। আপনাকে সরাসরি বলল যে এন তম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের সঠিক সূত্র নিচের কোনটি, বা আপনাকে বলল যে এন তম কক্ষপথের শক্তি নির্ণয়ের সঠিক সূত্র নিচের কোনটি, বা আপনাকে বলতে পারে যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ কত, বা আপনাকে বলতে পারে যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের শক্তি কত। তো এক্ষেত্রে আমি যতটুকু বোর্ডে লেখা দিব আপনারা যদি ততটুকু নোট করে সুন্দর করে মুখস্থ করে যান, এখানে বোঝার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই সূত্রগুলো বা এই মানগুলো মনে রাখা। এগুলো যদি মনে রাখেন তাহলে এখান থেকে কোশ্চেন আসলে আপনাকে সার্ভাইভ করতে হবে না, আপনি সরাসরি আনসার করতে পারবেন। তো আমরা একটু যদি লিখি যে এন তম কক্ষপথের ব্যাসার্ধ, তো আমাদের সূত্রটা হচ্ছে R N equal to N square H square 4 pi square Z E square M. Okay, একইভাবে এন তম কক্ষপথের শক্তি ই এন ইকুয়াল টু হচ্ছে মাইনাস, আপনাদের লেখা বুঝতে সমস্যা হলে আমি জিনিস টার্মগুলো মুখে মুখে বলতেছি, N square H square 2 pi square e to the power 4 m Z square. তাহলে এটা হচ্ছে যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র, আর এটা হচ্ছে যে কোনো কক্ষপথের শক্তি নির্ণয়ের সূত্র। আচ্ছা, এই সূত্রের একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, এই সূত্রতে কোন জিনিসটা কি মিন করছে সেটা একবার বলে দেই। এন হচ্ছে কক্ষপথ, প্রথম কক্ষপথ হলে এন এর মান 1, দ্বিতীয় কক্ষপথ হলে এন এর মান 2, তৃতীয় কক্ষপথ হলে এন এর মান কি 3। এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যার মানটা আমাদের আশা করি সবারই মুখস্থ আছে, 6.626 into 10 to the power -34 joule second. পাই এর মান আমরা জানি 3.1416 বা 22/7 আমরা ইউজ করতে পারি। আর জেড হচ্ছে পারমাণবিক ক্রম বা পারমাণবিক সংখ্যা। আর এই জন্য দেখবেন যে এই জেডটা আপনার ইনকেস আপনাকে ধরেন এমসিকিউতে বললো যে নিচের কোনটি ব্যাসার্ধ নির্ণয়ের কক্ষপথের ব্যাসার্ধ, এনতম বললো না, এনতম না বলে সিম্পলি বললো নিচের কোনটি কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র, সেক্ষেত্রে বা বললো যে এনতম কক্ষপথের ব্যাসার্ধ নিচের কত, এনতম কক্ষপথের ব্যাসার্ধ কত, সেক্ষেত্রে আনসারটা হবে কি এই যে N square H square 4 pi square E square M. সেক্ষেত্রে জেডটা আপনার অপশনে থাকতেও পারে নাও থাকতে পারে, কারণ আপনাকে এনতম কক্ষপথের ব্যাসার্ধ যখন বলবে যদি কিছু কোনো মৌল উল্লেখ করে না দেয় 100% সেটা আমরা কি ধরে নিব, হাইড্রোজেন ধরে নিব। আর হাইড্রোজেনের জন্য জেড মান কি 1। এই জন্য আপনার এমসিকিউতে অপশনে জেডটা আনসারে থাকতেও পারে নাও থাকতে পারে, কনফিউজড হওয়ার কিছুই নাই।
আচ্ছা, ই হচ্ছে ইলেকট্রনের চার্জ, আমরা জানি ইলেকট্রনের চার্জ কত 1.60 into 10 to the power -19 coulomb. R M হচ্ছে ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর কত 9.11 into 10 to the power -31 KG. এখন খেয়াল করে দেখেন তো, এই সূত্রের মধ্যে শুধুমাত্র এন এবং জেড ছাড়া বাকি মানগুলো কিন্তু কনস্ট্যান্ট। অর্থাৎ কক্ষপথ চেঞ্জ হলে বা মৌল চেঞ্জ হলে আপনার এন চেঞ্জ হবে আর জেড চেঞ্জ হবে, বাকিগুলা কি চেঞ্জ হবে? চেঞ্জ হবে না। তো এই জন্য আমরা এই সূত্র ধর আমরা যদি প্রথম কক্ষপথের ব্যাসার্ধের জন্য সূত্রটা লিখি, আমরা লিখতে পারি দেখেন, বা এনতম, যে আমরা ধরেন প্রথম কক্ষপথের ব্যাসার্ধ যখন নির্ণয় করা হয়, আমরা সূত্রটাকে R1 গুণ লিখতে পারি n square by Z. এই আর ওয়ানটার মানটা আমরা এখন বলে দিব। আর এখানে একটা মাইনাসটা বুঝাইতেছে যে এই পরিমাণ শক্তি কি কক্ষপথে ইলেকট্রনটা স্থিতিশীল হওয়ার জন্য বা স্থায়ী হওয়ার জন্য এই পরিমাণ শক্তি লাগবে। যাই হোক, এটাকে আমরা লিখতে পারি এভাবে যে E1 গুণ Z square by N square. আর যদি হাইড্রোজেন অ্যাটম বলে তো তখন জেডটা বাদ হবে, R1 গুণ এন স্কোয়ার, E1 গুণ 1 বাই এন স্কোয়ার। আচ্ছা, এখন এই আর ওয়ানের মানটা অলরেডি কি করা হয়েছে, নির্ণয় করা হয়েছে। তো আমরা সরাসরি মুখস্থ রাখবো, যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ হচ্ছে 5.292 10 to the power -2 nanometer. দেখেন এখানে একটা রিদম আছে, এই যে 5.292 10 to the power -2 2 2 2। তো আশা করি আপনাদের ভুল হবে না। আর অবশ্যই এককগুলো খেয়াল রাখবেন, কারণ ন্যানোমিটারের জায়গায় মিটার দিলে কিন্তু হবে এই ইনভার্স 2 এই মানটা চেঞ্জ হয়ে যাবে। একইভাবে আমরা যদি প্রথম কক্ষপথের শক্তির কথা চিন্তা করি, হাইড্রোজেন পরমাণুর প্রথম, আপনি জাস্ট এই মানগুলো আমি যেভাবে বোর্ডে লিখতেছি আপনার খাতায় এভাবে লিখে রাখেন, এভাবে মুখস্থ করলে হবে। শক্তি আমি নিচে লিখলাম হচ্ছে আপনার -1312, মানে 1312, মানে 1312 কিলো জুল পার মোল। তাহলে দেখেন এই সূত্রটাকে আমরা এভাবে লিখতে পারি যে R N equal to 5.292 গুণ 10 to the power -2 গুণ এন স্কোয়ার জেড। এতে কি হবে, আপনাকে যখন এমসিকিউতে বলবে যে চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ কত, তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত, অবশ্যই হাইড্রোজেন কিছু না বললে হাইড্রোজেন ধরে নিব, আর যদি মৌল উল্লেখ করে দেয় তাহলে সেই মৌলের পারমাণবিক সংখ্যা এখানে বসাবো। তাহলে আপনাকে ফর এক্সাম্পল আপনাকে বললো যে হিলিয়াম মৌলের বা হিলিয়াম পরমাণুর দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত? এখানে হবে আপনার 2, এখানে হবে 1, তাহলে 2 স্কোয়ার বাই 1, এই মানটা এখানে গুণ দিলেই কি আমি ওই হিলিয়াম পরমাণুর দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ পেয়ে যাব। এমসিকিউর জন্য এটা ইজি হবে। বাট এখানে যদি আপনি মানগুলো বসে প্রত্যেকটা কক্ষপথের জন্য বারবার সবগুলা মান বসে যদি আপনি কক্ষপথের ব্যাসার্ধটা নির্ণয় করতে যান, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। একইভাবে আমরা এই শক্তি নির্ণয়ের সূত্রটাকে লিখতে পারি EN equal to -1312 গুণ Z square by N square. তাহলে এই তিনটা জিনিস জাস্ট খেয়াল রাখেন, মাথায় রাখবেন। এন তম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের ফর্মুলা এটা। অপশনে যদি বলে যে এন তম কক্ষপথের ব্যাসার্ধ কত, আনসার হবে এই যেটা। আর এখানে জেডটা অপশনে থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ হাইড্রোজেন অ্যাটম হলে জেড মানটা 1 হয়। আচ্ছা, তো এই যে কয়েকটা ইনফরমেশন আছে এগুলো তুলে রাখেন, কারণ এগুলো থেকে যদি কোশ্চেন আসে তাহলে ইনশাল্লাহ সরাসরি আসবে।